ফিরে একবার নজর রাখতে হয় কাশ্মীরের দিকে। ভয়ঙ্কর রকমের হামলা কাশ্মীরের পাক জঙ্গি সংগঠনগুলোর। তারই মধ্যে প্রকাশ্যে এসেছে সরকারি একটি তালিকা, যেখানে মৃত্যুর সংখ্যা তুলে ধরা হয়েছে যে কতজনের ঠিক মৃত্যু হয়েছে। 26 জনের মৃতের খবর এই মুহূর্তে সামনে এসেছে, অন্যদিকে 17 জন আহত হয়েছেন। আহতদের পেহেলগাঁও হাসপাতালে চিকিৎসা চলছে এবং অনেকের অবস্থা এই মুহূর্তে সংকটজনক। America, Russia, Saudi Arab, Italy, Israel, Iran, Sri Lanka সহ সারা বিশ্বে এই ঘটনার তীব্র নিন্দা। এখন বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে প্রথম থেকে একটি বিভ্রান্ত ছিল যে কতজন মারা গিয়েছে। এটা কিন্তু গতকাল রাত্রিবেলায় যখন একটি তালিকা প্রকাশ করা হয়েছিল, প্রায় রাত 10টা 10:30টার সময় তালিকাটি প্রকাশ করা হয়েছিল, সেই সময় দেখা গেছিল যে 16 জন মারা গিয়েছে বলে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল। কিন্তু আজ সকালে একটি তালিকা প্রকাশ করা হয়েছে, তাতে কিন্তু পরিষ্কার করে ঘোষণা করে দেওয়া হয়েছে যে 26 জনের মৃত্যু হয়েছে এই জঙ্গি হামলায়, তোমার পাহেলগাঁওয়ের জঙ্গি হামলায়, এবং তার মধ্যে বিদেশি নাগরিকও রয়েছেন, নেপালের নাগরিক রয়েছেন এবং দুজন বিদেশি সম্ভবত রয়েছেন, তারা মারা গিয়েছেন এবং 17 জনের আহত হয়েছেন, তারা পহেলগাঁও হাসপাতালে চিকিৎসার জন্য তাদের চিকিৎসা হচ্ছে এবং তাদের অন্যান্য শ্রীনগর থেকেও ডাক্তার নিয়ে যাওয়া হয়েছে, তাদের ভালো চিকিৎসা হয়। তবে যেটা ঘটনাটা ঘটেছে, দেখো মানে অত্যন্ত একটা ভয়ঙ্কর ঘটনা। আমি আবার বলি যে 2019 সালের এই পুলওয়ামা হামলার পর বোধহয় এইরকম মানে বড় হামলা ঘটলো, সন্ত্রাসবাদী হামলা ঘটলো। যদিও পুলওয়ামার হামলা কিন্তু সেটা কিন্তু সেনা কনভয়ের উপর আক্রমণ হয়েছিল, কিন্তু পর্যটকদের উপর আক্রমণের ঘটনা কিন্তু এত বড় আক্রমণ কাশ্মীরে কখনো হয়নি। যার ফলে এটা একটা বুঝতেই পারছো যে একটা পরিকল্পিতভাবে হামলা হয়েছে, এই যে রিসোর্টে আক্রমণ হয়েছে, রিসোর্টে হামলা হয়েছে। এবং যেটা এখন জানা যাচ্ছে যে এই রিসোর্ট গুলোতে পাশাপাশি বেশ কয়েকটি রিসোর্ট আছে, সেই রিসোর্ট গুলোতে কয়েকদিন ধরে নাকি রেকি করা হয়েছে, অর্থাৎ তারা এসছেন, তাদের বাড়ি কোথায়, তারা তাদের নাম কি, কারণ এইটা কিন্তু একদম মানে তারা কয়েকদিন ধরে নাকি এখানে জানতে চেয়েছেন, এমনটাই কিন্তু প্রত্যক্ষদর্শীরা পুলিশের কাছে বলছে। অর্থাৎ তারা যেটা অনেকেই দাবি করছেন যে তাদেরকে তাদের আত্মীয়রা মারা গেছেন, যারা এই ঘটনার প্রত্যক্ষদর্শী, তাদের জিজ্ঞাসা করা হয়েছে তাদের নাম কি, তারা কোন ধর্মের, অর্থাৎ হিন্দু ধর্মের হলে মেরে ফেলা হয়েছে, অন্য ধর্মের হলে কিন্তু তাদেরকে মানে তাদেরকে আর কিছু তাদের সরে যেতে বলা হয়েছে। অর্থাৎ এ থেকেই বোঝা যাচ্ছে যে তারা এটা পরিকল্পিত, কারণ ওখানে বেশ কয়েকটি রিসোর্ট এবং হোটেল রয়েছে বলে আমরা জানতে পারছি এবং তার ফলে কয়েকদিন ধরে রেকি করা হয়েছে। তো যাই হোক, এই ঘটনা কিন্তু মানে প্রায় 300 থেকে 400 জনের মতো পর্যটক ওখানে সেই সময় ছিলেন এবং তার মধ্যে 26 জনকে মানে একদম গুলি করে মানে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, এমন একটা অবস্থা, ঝাঁঝরা করে দিয়ে খুব কাছ থেকে গুলি করা হয়েছে। তো যাই হোক, সরকারের তরফ থেকে এই 26 জনের তালিকাটা প্রকাশ করা হয়েছে যে তাদের পোস্টমর্টম হয়ে গেছে এবং তাদের মৃতদেহ তাদের যার যার নিজের নিজের জায়গা যেখানে বাড়ি সেখানে পৌঁছে দেওয়া হবে। তবে প্রত্যেকে যারা মারা গিয়েছেন এখনো পর্যন্ত যাদের খুন করা হয়েছে, আমি আবার বলি গণহত্যা যাদের করেছে পাকিস্তানি জঙ্গি সংগঠন, সেই গণহত্যা যাদের উপর করে চালিয়েছে, তারা কিন্তু সমস্ত পুরুষ অর্থাৎ কোনো মহিলাদের গায়ে তারা কিন্তু হাত দেয়নি, এমনটাই মানে দেখা যাচ্ছে। এবং এক্ষেত্রে কয়েকজন দাবি করেছেন যে তোমার কর্ণাটকের এক মহিলা পল্লবী বলে তার হাজবেন্ডকে খুন করা হয়েছে, তো তাকে মারা হয়নি, তাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তাকে বলা হয়েছে যে তোরা মোদিকে যে খবর দে আমরা এইরকম মানে হামলা করছি, এই ধরনের মন্তব্য তারা করেছেন। তো এখনো পর্যন্ত 17 জন যারা ভর্তি আছেন তাদের মানে চিকিৎসা চলছে, তাদের মধ্যে কয়েকজনের অবস্থা কিন্তু ভালো নয়, কারণ তারাও যথেষ্ট মানে তারা গুলিতে তাদেরও বহু জায়গায় গুলি লেগেছে, তাদের মুখেও গুলি লেগেছে বলে এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে বিভিন্ন তরফ থেকে। তো তাদের চিকিৎসা চলছে, তাদের সুস্থ করার সমস্ত রকম চেষ্টা চলছে। আর অমিত শাহ নিজে তিনি এখনো রয়েছেন কাশ্মীরে। আর এই ঘটনা নিয়ে সারা বিশ্বে কিন্তু নিন্দার ঝড় বয়েছে। যদি বলো ডোনাল্ড ট্রাম্প তিনি আজকে সকালেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি ফোন করেছেন, যে ফোনে যেটা এক্স হ্যান্ডেলে লিখেছেন আমাদের বিদেশ দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল, এবং ফোন করে তিনি ভারতের পাশে শোক যাপন করেছেন, ভারতের পাশে থাকার বার্তা দিয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী ফোন করেছেন, রাশিয়ার প্রধানমন্ত্রী ফোন করেছেন, এবং সারা বিশ্ব থেকে কিন্তু সবাই ভারতের মানে পক্ষে, ভারতের এই বিপদের দিনে তারা পাশে দাঁড়াবার ইঙ্গিত দিয়ে দাঁড়াবার কথা বলেছেন। এবং সেই সঙ্গে তারা এটাও বলেছেন সন্ত্রাসবাদকে দমন করতে, খতম করতে ভারতের সঙ্গে তারা আছেন। এখন শুধু দেখার যে ভারত এরপরে কিন্তু কি অ্যাকশন নেয়, কারণ এটা কিন্তু প্রমাণিত হয়ে গিয়েছে যে এখনো পর্যন্ত জাতীয় তদন্তকারী সংস্থা কাশ্মীর পুলিশের সহযোগিতা নিয়ে, সেনার সহযোগিতা নিয়ে এবং ওখানকার কেন্দ্রীয় বাহিনী রয়েছে তাদের সহযোগিতা নিয়ে ইতিমধ্যে কিন্তু এইটুকু প্রাথমিকভাবে তদন্তে উঠে এসেছে যে এই কাজ করেছে পাকিস্তানি জঙ্গিরা এবং পিছনে পাকিস্তানের মদত রয়েছে। এরপরে কিন্তু ভারত কিন্তু যথেষ্ট এই নিয়ে ক্ষুব্ধ যে পাকিস্তানের বারবার ভারত বদলালো পাকিস্তান বদলায় না, এটাই কিন্তু আর একবার প্রমাণিত হয়ে গেল এবং তার ফলে কিন্তু এত বড় ঘটনা ঘটেছে। এবং এটা তো একদম পরিষ্কার, 7 দিন আগে পাকিস্তানের সেনাপ্রধান তিনি উস্কানোমূলক বক্তব্য রেখেছেন, তিনি কাশ্মীরকে পাকিস্তানের অংশ বলে দাবি করেছেন। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে উৎসাহিত হইতে আজকে জঙ্গিরা, পাকিস্তানি জঙ্গিরা এই গণহত্যা করেছে। তাই তার কড়া জবাব দেওয়া হবে, এটুকু প্রধানমন্ত্রী বলেছেন। আজকে যখন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি যখন আত্মীয়দের সঙ্গে কথা বলছিলেন, কারণ আত্মীয়রা ওখানে এত মানে অমিত শাহকে দেখে তারা কান্নাকাটি করছিলেন। তারা অমিত শাহ তাদের সান্ত্বনা দেন এবং অমিত শাহ তাদের বলেন যে যারা এই কাজ করেছে ষড়যন্ত্রকারী, তাদের কড়া হাতে মোকাবিলা করবে ভারত, তার জন্য সমস্ত রকম ব্যবস্থা করা হচ্ছে। এখন ভারত কিন্তু এটা কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ এই ঘটনায় যে পাকিস্তানের মতো একটা দেশ তারা এই ঘটনা সাহায্য করছে এবং তারা এই ঘটনা জঙ্গিদের উৎসাহিত করে পর্যটকদের উপর আক্রমণ করতে সহযোগিতা করেছে। তাই কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক আছে, সেখানে আজকে সিদ্ধান্ত হবে যে এই ঘটনার বিরুদ্ধে, এই নক্কারজনক ঘটনা, এই নিন্দনীয় লজ্জাজনক ঘটনা এবং এরকম ভয়ঙ্কর ঘটনার বিরুদ্ধে ভারত সরকার তারা পদক্ষেপ নেবে, সেই বিষয়েই কিন্তু আজকে মন্ত্রিসভার বৈঠক ডাকা হয়েছে।
ধন্যবাদ।
শতাব্দী।
আপনারা শুনলেন, অর্থাৎ মঙ্গলবার বিকেল নাগাদই এই পেহেলগাঁওয়ে একটি রিসোর্টে পর্যটকদের উপর হামলা চালিয়েছে জঙ্গিরা। রীতিমতো ধর্ম পরিচয় দেখে দেখে এই হামলা চালানো হয়েছে, এমনটাই কিন্তু দাবি প্রত্যক্ষদর্শীদের। স্থানীয় সূত্রে যে দাবি করা হচ্ছে, জঙ্গিরা এসেছিল সেনার পোশাক পরে। সব মিলিয়ে 40 রাউন্ড গুলি চলেছে। মূলত আক্রমণ করা হয়েছে অমুসলিমদের। তবে ইতিমধ্যেই হামলার দায় স্বীকার করেছে লস্করের TRF, the resistance front. যদিও সরকারিভাবে তারপরে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে কতজনের মৃত্যু হয়েছে, কিন্তু এখন দেখার বিষয় ভারত কি পদক্ষেপ নেয় এবং সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা বিশ্ব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।